এই ভিডিওতে আমরা দেখব পুরাতন ফোন কেনার আগে আপনি যার কাছ থেকে পুরাতন ফোনটি কিনছেন সে আসলে ফোনটি কতদিন ব্যবহার করেছিল এবং ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, সেই পুরো বিষয়টা আজকের এই ভিডিওতে আমরা দেখব। আর সেটির জন্য দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটি ফোন আছে, এটি হচ্ছে Vivo ব্র্যান্ডের একটি মোবাইল। এখন আমরা দেখব এই ফোনটি কতদিন ব্যবহার করা হয়েছে। সেটির জন্য আমরা চলে যাব সেটিংসে, একটু নিচের দিকে স্ক্রল করে অ্যাবাউট ফোন এখানে ট্যাপ করব। কাস্টমার সার্ভিস, ই ওয়ারেন্টি, দেখতে পাচ্ছেন এই ফোনটি 5ই নভেম্বর 2023 সালে এটার ই ওয়ারেন্টি ডেট এক্সপায়ার হয়েছে। যেহেতু ফোনের ই ওয়ারেন্টি 1 বছর থাকে, তার মানে হচ্ছে এই ফোনটি 5ই নভেম্বর 2022 সালে ক্রয় করা হয়েছিল। এখন যদি আমরা এই ফোনের বয়স দেখতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে যে এটার ওয়ারেন্টি যেহেতু 5ই নভেম্বর 2023-এ শেষ হয়েছে, তাহলে আমাদের হিসেব করতে হবে 5ই নভেম্বর 2022 সালে মূলত এই ফোনটি ক্রয় করা হয়েছিল। তাহলে 2022 সাল থেকে যদি আমরা এখন 2025 সাল পর্যন্ত হিসেব করি, সেক্ষেত্রে দেখা যাবে যে এই ফোনটি প্রায় 3 বছরের মতো ব্যবহার করা হয়েছে। তো এখন আমি আরও একটি সিস্টেম দেখাচ্ছি, সেটির জন্য আমি অন্য আরেকটি ব্র্যান্ডের ফোন নিই। তো দেখতে পাচ্ছেন যে আমার হাতে রেডমি ব্র্যান্ডের একটি ফোন আছে, রেডমি নোট 14। তো এখন আমরা আবার এই ফোনের সেটিংসে চলে যাব। এখান থেকে অ্যাবাউট ফোন এখানে ট্যাপ করব। একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড সিকিউরিটি আপডেট। তো অ্যান্ড্রয়েড সিকিউরিটি আপডেট হচ্ছে যখন আমরা ফোনটা কিনি, আর কেনার সাথে সাথে যখন আমরা জিমেল টিমেল যাবতীয় জিনিস সেট আপ করি, তখন কিন্তু ফোনের একটা আপডেট দিতে হয়, ঠিক আছে? আপডেট আসে অটোমেটিকলি, আপডেটটা দিতে হয়। অর্থাৎ প্রথম যেদিন ফোনটা কিনে ফোনের মধ্যে সিম ইনস্টল করা হয়, আর সেদিনই কিন্তু নতুন ফোনের একটা আপডেট দিতে হয়, অর্থাৎ একটা অ্যান্ড্রয়েড আপডেট আসে, সেই আপডেটটা সেট আপ করতে হয় অথবা অটোমেটিকলি সেট আপ হয়ে যায়। তো সেই আপডেটটাও যদি আমরা ফলো করি, আর সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে এই ফোনটি 2025 সালের 9 মাস 1 তারিখে প্রথমবারের মতো ফোনটি আপডেট দেওয়া হয়েছিল। অর্থাৎ এটাই হচ্ছে ফোনটি যেদিন প্রথম কিনেছিল, অর্থাৎ কেনার ডেটটা আমরা এটা ধরতে পারি, মনে করতে পারি যে 2025 সালের 9 মাস 1 তারিখে মূলত প্রথম ফোনটা কেনা হয়েছিল। এর পরবর্তীতে অনেক সময় ফোনে আপডেট দিতে হয়, কিন্তু দেওয়ার পর আমি দেখছি যে এই ফোনটাতে আমি পরবর্তীতে একবার আপডেট দিয়েছিলাম, দেওয়ার পর দেখছি যে প্রথম যেদিন যে আপডেটটা দেওয়া হয়েছিল ওই আপডেট ডেটটা কিন্তু এখানে থেকেই যায়, ঠিক আছে? তো এটা ফলো করলেও আমরা দেখতে পারবো যে মূলত এই ফোনটা আসলে কতদিন ব্যবহার করা হয়েছিল। তো এখন আমরা দেখব এই ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল। তো সেটি খুব সহজে আমরা চেক করতে পারবো। সেটির জন্য আমরা প্রথমে আমাদের ফোনে যে এমআই নাম্বারটি আছে সেটি কপি করে নেব। ডায়াল করে কিভাবে আমরা আইএমইআই নাম্বারটি বের করব, সেটির জন্য আমরা লিখব *#06# ডায়াল করলে তো এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের IMEI নাম্বারটি কিন্তু চলে আসছে। তো এটাকে আমরা কপি করে নিলাম। তো এখান থেকে আমরা ডায়াল করবো *6002#। এবার আমরা ট্যাপ করে দেবো। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমরা আমাদের ফোনের যে IMEI নাম্বারটি আছে সেটি এখানে আমরা দিয়ে দিব। দেখতে পাচ্ছেন যে একটি SMS ওরা দিছে, ডিভাইসটির IMEI BTRC ডাটাবেসে পাওয়া গেছে, অর্থাৎ মোবাইলটি অফিসিয়াল। আর যদি এটি আনঅফিসিয়াল ফোন হতো সেক্ষেত্রে এখানে লেখা আসতো ডিভাইসটির IMEI BTRC ডাটাবেসে পাওয়া যায়নি। এবং পুরাতন ফোন কেনার ক্ষেত্রে আরেকটি বিষয় লক্ষ্য করবেন, সেটি হচ্ছে আপনি যেই ফোনটি কিনছেন সেই ফোনের বক্সে যে IMEI নাম্বারটি আছে এবং ফোনের ভিতরে যে IMEI নাম্বারটি আছে এই দুটি নাম্বার এক কিনা মিলিয়ে নেবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।